ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলছেন নরেন্দ্র সারেন্ডার, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি অপারেশন সিঁদুরের পর সারেন্ডার করেছেন। কার কাছে করেছেন আমরা তো বুঝতে পারিনি, তিনি হয়তো বুঝতে পেরেছেন, পাপ্পু আজ অব্দি পাশ হতে পারেননি। কিন্তু সেই পাপ্পু যে প্রবাদটা তুলেছেন নরেন্দ্র সারেন্ডার, আসলে নরেন্দ্র সারেন্ডার করেনি, সারেন্ডার করেছে যার নির্দেশে তারা চলছেন সেই donald trump. কিভাবে donald trump সারেন্ডার করেছেন সেটাই ব্যাখ্যা করবো আজ। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. Donald Trump বিশ্বের সব থেকে শক্তিধর রাষ্ট্র আমেরিকা, তার প্রেসিডেন্ট সারেন্ডার করেছেন। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, donald trump সারেন্ডার করেছেন। কিভাবে করেছেন? শুধু একটা কোনো সংস্থা বা একজনের কাছে সারেন্ডার করেননি, অতীতে এবং বর্তমানে চলতি সময়ে একাধিকবার তিনি সারেন্ডার করেছেন। কিভাবে শুনুন তাহলে। শুরুটা করা যাক আগে তার ক্ষমতায়, এই যে Donald Trump two point O, তিনি এলেন ক্ষমতায়। ক্ষমতায় আসার আগে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন তিনি ডিপ স্টেটকে মানেন না, ডিপ স্টেটকে ডিসম্যান্টল করবেন তিনি কিন্তু বলেছিলেন। এবং ক্ষমতায় আসার পর তিনি বুঝে গেছেন এই ডিপ স্টেটকে এভাবে ডিসম্যান্টল করা যায় না, তিনি ডিপ স্টেটের কাছে সারেন্ডার করেছেন। কিভাবে? দেখুন, ক্ষমতায় আসার আগে থেকে এবং প্রথমবার যখন তিনি সরকারে এলেন, তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দারুণ সম্পর্ক। তার বিভিন্ন রকম কর্মসূচিতে নরেন্দ্র মোদীকে দেখা গেল। ভারতীয়দের সমর্থন যাতে ডোনাল্ড ট্রাম্পের দিকে যায়, সেই সমর্থন নরেন্দ্র মোদীর কাছ থেকে প্রথমবার তিনি নিয়েছিলেন। পরিবর্তে কি দিয়েছিলেন? পরিবর্তে ভারতকে অত্যাধুনিক সমরাস্ত্র দিয়েছিলেন, ভারতকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছিলেন। প্রথমবার তিনি যখন ক্ষমতায় আসেন, ভারতের সঙ্গে আমেরিকার বন্ধুত্বের দ্বার বলা ভালো কিনা আমি জানি না, তবে বাণিজ্যের দ্বার তো একেবারে খুলে গিয়েছিল। আমেরিকা জানে এবং বোঝে যে ভারত হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় মার্কেট যেখানে ব্যবসা করা যায়, এবং তার জন্য ভারতের গুরুত্ব বুঝে ভারতকে তারা বলেছিল স্ট্র্যাটেজিক পার্টনার। এবং তারপর পাঁচ বছর পর তিনি হেরে গেলেন, এলেন জো বাইডেন। কেউ আমরা ভাবিনি জো বাইডেন ক্ষমতায় আসবেন, কিন্তু জো বাইডেন এলেন, তিনি সেই হার মানতে পারলেন না। পাঁচ বছর লড়াই করলেন, তার ফসল তুললেন। এবার এসে আসার আগেই তিনি বলেছিলেন যে এবার আমি ডিপ স্টেটকে মানি না, কারণ ডিপ স্টেট যেভাবে পাকিস্তানে যেটাকে স্টাবলিশমেন্ট বলা হয়, ডিপ স্টেট, ডিপ স্টেট আপনারা সেটা সকলেই জানেন, সেই ডিপ স্টেটকে তিনি মানেন না। ডিপ স্টেট নাকি তাকে হারিয়ে দিয়েছিল সেই কারণে। এবং ডিপ স্টেট ভারতবর্ষে, পাকিস্তানে বিভিন্ন জায়গায় নানান রকম কুকলাপ করে, নানান রকম সরকার অদল বদল সরকার ফেলে দেওয়ার চিন্তা পরিকল্পনা এসব করে বেড়ায়, এবং যার ফলে আমেরিকার ভাবমূর্তি খারাপ হচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, এর জন্য যে হাজার হাজার কোটি টাকা খরচ হয়, তাদের ভাষায় ডলার, হাজার হাজার ডলার খরচ হয়, হাজার হাজার কোটি কোটি ডলার খরচ হয়, কয়েক হাজার কোটি টাকা একটা কোনো পরিকল্পনাতেই লেগে যায়। তো এই যে আমেরিকার ট্যাক্স পেমেন্টের যে টাকা, সাধারণ মানুষের ট্যাক্স পেড মানি, আমেরিকার এই টাকা আমি বাইরে এইসব ভুলভাল কাজের জন্য খরচ করব না, মানুষের জন্য, আমেরিকানদের জন্য খরচ করব। তিনি প্রতিশ্রুতি দিলেন, প্রতিশ্রুতিবদ্ধ হলেন। ক্ষমতায় আসার পর কি দেখা গেল? ডিপ স্টেটের কাছে তিনি সারেন্ডার করলেন। ডিপ স্টেটের একজনকেও তিনি এসে কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পর এখন অবধি ডিপ স্টেটের একজনকেও তিনি কি জুডিশিয়ারির সামনে খাড়া করতে পেরেছেন? পারেননি। তাদের ওখানে বলা হয় জাস্টিস ডিপার্টমেন্ট। ডিপ স্টেটের একজনকেও জাস্টিস ডিপার্টমেন্টের সামনে তিনি হাজির করতে পারেননি, বরং নিজেই ডিপ স্টেটের কাছে তিনি সারেন্ডার করে দিয়েছেন। এটা গেল তার প্রথম surrender, Trump surrender, Donald surrender. বুঝতে পেরেছেন? এ তো গেল তার ইন্টারনাল পলিসির কথা। এবং ডিপ স্টেটের চাপেই তিনি সারেন্ডার করে ভারতের সঙ্গে এখন এলো দূরত্বের সম্পর্ক বজায় রেখেছেন। ভারতকে টাইট দেওয়ার চেষ্টা করেছেন, পারেননি। ভারত পাল্টা একেবারে তাকে ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছে। তিনি ভারতবর্ষকে বললেন নানান রকম, তোমার উপরে তুমি যদি আমার কথা না শুনে চলো তাহলে তোমাদের উপরে ট্যারিফ বাড়াবো। বাড়ালেন, ভারতও পাল্টা ট্যারিফ বাড়ালো। তিনি কি করলেন? তিনি পারলেন না কিছু করতে, তিনি ভারতের কাছেও সারেন্ডার করলেন। তিনি ভারতের এই যে অপারেশন সিঁদুর চলাকালীন নিজে থেকে গায়ে মানে না আপনি মোরেল, নিজে এসে দুই পক্ষকে বললেন তোমরা কথা বলো, তোমরা কথা বলো। আরে ভাই, তোমার কথা কে শুনতে চেয়েছিল? তোমাকে কেউ বলেছিল? তিনি নিজে থেকে এসেছো, গায়ে মানে না আপনি মোরেল, নিজে থেকে তাই লাফালেন। এবং যখন তিনি পাকিস্তানের তরফ থেকে আভাস পেয়ে গেলেন, তিনি পাটাপাট একটা ভুলভাল টুইট করে দিলেন, যেটা পরবর্তীকালে তিনি আবার নিজে বললেন যে না ঠিক আছে, আমি মধ্যস্থতা করার চেষ্টা করেছিলাম কিন্তু আমার জন্য কিছু হয়নি। তিনি ওমানে গিয়ে আবার বলে ফেললেন, মানে সারেন্ডার নাম্বার টু, তিনি মিথ্যে কথা বললেন এবং সারেন্ডার করলেন। তারপর আবার এখন বলছেন মাঝে মধ্যে যে না আমি মধ্যস্থতা করার চেষ্টা করেছি, মধ্যস্থতা করেছি, আমার জন্য হয়েছে, প্রথম ক্লেমটা তার বিফলে গেল। তিনি কিন্তু ইন্ডিয়ার কাছেও সারেন্ডার করলেন। এরকম তিনি হাজার বার সারেন্ডার করবেন আগামী দিনেও। কয়েক দফা তো সারেন্ডার এখনই করে রেখেছেন, এবং তিনি এখন সারেন্ডার করেছেন এমনটা নয়। ডিপ স্টেট একটা ভয়ঙ্কর জিনিস আমেরিকার মধ্যে, এবং ডিপ স্টেটই মার্কিন বিদেশ নীতি পরিচালনা করে। বিদেশ নীতি এই ডিপ স্টেটের মাধ্যমেই চলে, কোনো নির্বাচিত সরকারের দ্বারা এইটা চলে না। এবং যখনই কোনো রাষ্ট্রপতি একটু বেগরবাই করেন, এরা রাস্তা থেকে সরিয়ে দিতেও দ্বিতীয়বার কিন্তু ভাবে না। জন এফ কেনেডির ফাইলসগুলো আপনারা পড়ে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, অনেকগুলি ফাইল ডিক্লাসিফাই হয়ে গেছে। যাদের অ্যাক্সেস আছে খুব ভালো কথা, তাহলে বিভিন্ন ডকুমেন্টারি অ্যাভেলেবেল আছে সোশ্যাল মিডিয়ায়, ডিজিটাল মিডিয়ায়, একদম ওপেন ফোরামে।
গুগল সার্চ করে দেখে নেবেন জন এফ কেনেডিকে সরিয়ে দেওয়ার যে পরিকল্পনা সেভাবে সেটা কিভাবে করেছিল এই আমেরিকান ডিপ স্টেট। ফলে রাষ্ট্রপতিরা জানেন আমরা বেশি বেগরবাই করলে জন এফ কেনেডির যা অবস্থা হয়েছিল, অনেকের যে অবস্থা হয়েছে অতীতে, ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে, সেরকমটা আমাদের সাথেও হবে। তাই এই ডিপ স্টেটের কাছে এরা কিন্তু বেশি বেগরবাই করে না। ভারতে কিন্তু এই অবস্থা নেই, নরেন্দ্র মোদী সারেন্ডার করেনি ডিপ স্টেটের কাছে। ভারতেও একটা ইকোসিস্টেম বলে একটা কথা ছিল এবং এখনো আছে। ইকোসিস্টেমটা কি? ভারতবর্ষে সরকার যাদেরই থাকুক, আমলাতন্ত্র কিন্তু অন্যরকম ভাবে চলে। এটাকে আপনি ডিপ স্টেট বলতে পারবেন না ভারতবর্ষে এই কারণে, কারণ ভারতবর্ষে এই মেকানিজমটা এতটা স্ট্রং নয়, কিন্তু আবার খুব খারাপ এতটাও নয়। কাশ্মীর ফাইলসের একটা ডায়লগ আপনাদের মনে থাকবে। কাশ্মীর ফাইলসে ওই যে যিনি শিক্ষক ছিলেন, যিনি নকশালদের প্রভাবিত করতেন, তার একটা মন্তব্য আছে, তার একটা ডায়লগ আছে যে সরকার কিসি কি ভি হো সিস্টেম হামারা হ্যায়। তো ভারতবর্ষে এক সময় এরকম কিন্তু সিস্টেম ছিল, সেই সিস্টেমটাকে ভাঙার কাজ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জেনে রেখে দিন, কারণ ভারতবর্ষে কিছু হলেই হঠাৎ করে কিষাণ আন্দোলন, হঠাৎ করে অমুক আন্দোলন, হঠাৎ করে কাশ্মীর আন্দোলন। কোনো সরকার একটু ডিসিপ্লিনারি অ্যাকশন নিলেই, কোনো সরকার সমস্যার সমাধান করলেই দেখবেন তার পিছনে লেগে যেত। কখনো নর্থ ইস্টের ঝামেলা, কখনো একেবারে যে এই ঝামেলা এখনো হচ্ছে না তা কিন্তু নয়, ঝামেলা হচ্ছে, কিন্তু ঝামেলা কিভাবে মোকাবিলা করা হচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট। আগে গোটা নর্থ ইস্টে উলফার রাজত্ব চলতো, আলফা উলফা কত রকমের সংগঠন, কামতাপুর, এইপুর সেইপুর, এখনো আছে। মেইতেইদের সমস্যা এখনো আছে, কিন্তু সেই লেভেলে কিন্তু নেই। সমস্যাটাকে দমন করা যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে। নকশালদের সমস্যা, এই নকশালদের সমস্যা তো ভারতবর্ষের যেটা ডিপ স্টেট, বরং যেটাকে আমরা ইকোসিস্টেম বলি, সেই ভারতবর্ষের ইকোসিস্টেমের একটা পার্ট ছিল। দেখছেন তো কিভাবে একটা একটা করে গুড নাইট হয়ে যাচ্ছে সব। এই বাসব রাজু, অমুক দাদা, তমুক দাদা, সব দাদারা কোথায় চলে যাচ্ছে। এটা করা দরকার, যেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী করছেন, ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহ করছেন। কিন্তু আমেরিকা, আমেরিকা কি পেরেছে ডিপ স্টেটকে ডিসম্যান্টেল করতে? donald trump কি পেরেছেন? আজকে হিজবুল্লাহ কে তৈরি করেছে, আল কায়দা কে তৈরি করেছে, আইএসআইএস কে তৈরি করেছে? এটা নিয়ে বলতে গেলে আলাদা একটা এপিসোড হয়ে যাবে। আপনারা সকলেই জানেন, সবাই জানে, ওপেন ফোরামে অ্যাভেলেবল, কে কিভাবে কখন তৈরি হয়েছে, কোন জায়গায় তৈরি করা হয়েছে, তারপর কিভাবে এদেরকে একবারে good night tata bye bye করে দেওয়া হয়েছে। আমেরিকা প্রয়োজনে তৈরি করেছে, প্রয়োজনে শেষ করেছে। এবং এইগুলো করতে গিয়ে আমেরিকার কি লাভ হয়েছে? ধরুন এই সাদ্দাম হোসেনকে সরাবার যে মুভমেন্টটা করা হয়েছিল, বুশের টাইমে, জুনিয়র বুশের কথা বলছি, এই জুনিয়র বুশের টাইমে এটা করার পর আমেরিকার অ্যাকচুয়ালি কি বেনিফিট হয়েছে? সস্তায় পেট্রোল। আরে নিজের দেশে তো তোমাদের প্রচুর পেট্রোল আছে, যেটা তিনি বুঝেছেন, বলেছেন ড্রিল বেবি ড্রিল, ড্রিল মানে ওই খুঁড়ে তেল বার করা। তো নিজের ঘরে থাকতে তুমি বাইরে গিয়ে কয়েক লক্ষ লক্ষ ডলার খরচ করেছো, করে কি পেয়েছো ultimately? Nothing. America has gain nothing, just ego satisfaction R supremacy. দেখো আমি আমেরিকা, কলার উঁচু করে আমার কথা শুনতে হবে, নাহলে সাদ্দাম হোসেনের মতন অবস্থা হবে। সেটা তোমরা কোথায় করেছো? ছোট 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 মুসলিম কান্ট্রিগুলোতে করেছো। আর মুসলিম কান্ট্রি যারা সব থেকে ইউনাইটেড থাকার কথা বলে, একতার কথা বলে, তারা আসলে কাঁচকলা, কেউ কারো পাশে দাঁড়ায় না। এই যে ইরানকে একেবারে ঠুকে মেরে দিচ্ছে israel, কি করে নিচ্ছে? সৌদি আরব কিছু করছে? কিচ্ছু না। কাতার কি করছে? কিচ্ছু না। এদের মুখেই একতার কথা, ওপেক, কত রকমের ইসলামিক সংগঠন, কত কিছু, সারা বিশ্বের নানান সংগঠন, কিন্তু কেউ কারো পাশে দাঁড়ায় না। দাঁড়ানোটা সম্ভব কি সম্ভব না সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু দাঁড়ায় না। যাই হোক, আমরা মূল প্রসঙ্গে ফিরি। এই ডিপ স্টেটের এই সমস্ত কাজগুলো কিন্তু donald trump বলেছিলেন বন্ধ করে দেবেন, এবং এই প্রক্রিয়াটা তিনি শুরু করেছিলেন যখন তিনি প্রথমবার ক্ষমতায় এসেছিলেন। তিনি সেই ব্যক্তি যিনি আফগানিস্তান থেকে নিজেদের ট্রুপকে তুলে নিয়েছেন। আমেরিকায় এটা নিয়ে সমালোচনা হয়েছে, বিশ্বের বিশ্ব দরবারে সমালোচনা হয়েছে, আমেরিকার দাদাগিরির যে একটা ইমেজ তৈরি ছিল সেটা ধাক্কা খেয়েছে, কিন্তু তারপরেও তিনি করেছেন। তিনি বলছিলেন যে তার ট্যাক্স পেড যে মানুষগুলো রয়েছে তাদের, তিনি নিজের টাকা নিজের দেশে খরচ করবেন, বাইরে এসব উল্টো পাল্টা কাজে খরচ করবেন না। কিন্তু তিনি কি এখন পারলেন? পারলেন না। এখন কি তিনি পারছেন? পারছেন না। ডিপ স্টেটের কাছে তিনি একেবারে, ডিপ স্টেট তার হাতে শিকল পরিয়ে দিয়েছে, তিনি কিন্তু সারেন্ডার করে ফেলেছেন। এবার আসি ইরান। ইরানের কাছে তো তিনি অনেকদিন আগে থেকেই সারেন্ডার করে রেখেছেন। ইরান আজ থেকে বহু বছর আগে, পাঁচ সাত বছর আগেকার কথা, যখন তিনি প্রথমবার ক্ষমতায় এসেছিলেন, ড্রোনগুলোকে ইরান একদম টাক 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 করে নিচে নামিয়ে দিল। তারপর তিনি কি করেছেন? হুমকি দিলেন, প্রতিবন্ধকতা করলেন, করে কি করতে পারলেন? কিচ্ছু করতে পারলেন না। এখনো স্ট্র্যাটেজিক পার্টনার আমেরিকার সব থেকে বড় কে? সবাই জানে israel. এবং ইসরায়েলের উপরে আঘাত হানছে কে? ইরান। পাল্টা আঘাত হানছে। তো এই যে অপারেশন ওই রাইজিং লায়ন করলো israel, খুব ভালো কথা। তিনি তো বললেন যুদ্ধ নয় শান্তি চাই, ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি। তিনি বললেন যে আমি মধ্যস্থতা করাবো। দীর্ঘদিন ধরে তিনি প্রচেষ্টা করাচ্ছেন গাজায় মধ্যস্থতা করানো, পারেননি। তিনি ইসরায়েলের কাছেও সারেন্ডার করেছেন। ইসরায়েলের কাছে সারেন্ডার করেছেন এভাবে, তিনি বারংবার ইসরায়েলকে বুঝিয়েছেন যে ভাই যুদ্ধবিরতি করো, যুদ্ধবিরতি করো, যুদ্ধবিরতি করো, শোনেনি। ইসরায়েলের কাছে তিনি সারেন্ডার।
ইরানের কাছে এখন সারেন্ডার হচ্ছেন। ইরান যেই যে পাল্টা প্রত্যাঘাত আনছে, ইরানের প্রতি তিনি কি করতে পারছেন? তার সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক পার্টনার ইসরায়েলের ভূখণ্ডে একেবারে ব্যালিস্টিক মিসাইল পরপর পরপর ছুড়ে দিয়েছে ইরান। বিশাল একটা, একেবারে শুক্রবারের পর তারা বলেই দিয়েছিল যে জুম্মার নামাজের পরে তারা এটা শুরু করে দেবে, এবং তারা করেছে। What have done Mister Donald Trump? What you have done? You have done nothing, nothing, nothing. তাহলে তিনি সারেন্ডার করেছেন। এভাবে তিনি পরপর সারেন্ডার করছেন, পরপর আগামী দিনেও সারেন্ডার করবেন। এবং সর্বশেষ তিনি চীনের কাছেও সারেন্ডার করেছেন। কিভাবে? চীনের বিরুদ্ধে তিনি বললেন তিনি ব্যাপক একটা ট্যারিফ লাগিয়ে দেবেন, দুশো পার্সেন্ট, আড়াইশো পার্সেন্ট। তারপরে চীনের কাছে তিনি সারেন্ডার করেছেন, চীনের সঙ্গে তার ডিল সাইন হয়ে গেছে। মাঝখান থেকে কি হলো? তিনি সারেন্ডার করে দিলেন চীনের কাছে। চীনের ইকোনমিকে তিনি আটকাতে পারছেন না, চীন তার ব্যাপক প্রতিদ্বন্দ্বী। আর কয়েক বছর পর চীন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমেরিকার ইকোনমিকে ছাপিয়ে যেতে চীনের কিন্তু খুব বেশি দিন লাগবে না, কয়েক দশক, হয়তো দশ বছর, কুড়ি বছর, আজ না কাল হোক সে যাবেই, যেভাবে গ্রো করছে। হয়তো এখন চীনের একটু সমস্যা হচ্ছে, সেই সমস্যা তারা কাটিয়ে উঠতে পারে, না উঠতে পারে, সেটা আমাদের বিষয় নয়। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে তিনি তো চীনের কাছে সারেন্ডার করলেন, চীনের সাথে বিজনেস ডিল সাইন করলেন, ট্যারিফগুলো ফেরত নিতে বাধ্য হলেন। তাহলে সারেন্ডারটা কে করেছে? নরেন্দ্র মোদী না donald trump? প্রশ্নটা উঠবে না। এবং সবচেয়ে মজার ব্যাপার, রাহুল গান্ধী এসব জানেন না, হয়তো জানেন না, কারণ তিনি তো পাপ্পু, পাপ্পু জীবনেও পাশ হতে পারেনি। আজকে পঁচিশ বছর বয়স থেকে আজকে তার পঞ্চাশের দশকের মাঝখানে চলে এসেছেন, কিন্তু পাপ্পু পাস হতে পারেননি। তিনি বলছেন নরেন্দ্র সারেন্ডার। আরে তোমার নির্দেশ যেখান থেকে আসে সেই ট্রাম্প সারেন্ডার বলছো না কেন? প্রমাণ করে দিয়েছে এই ভিডিওর মাধ্যমে যে ট্রাম্প সারেন্ডার করেছে, বারংবার করেছে, আগামী দিনেও করবে। ভারতের কাছেও করে রেখেছে, ভারতের কাছেও করে রেখেছে, আপনাদেরকে তো বলে দিলাম কিভাবে করে রেখেছে। তো সেভাবেই ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কিচ্ছুটি হবে না, তিনি কিন্তু অলরেডি ফিনিশ। তিনি কি করবেন? তিনি বুঝতে পেরেছেন চীনের বিরুদ্ধে ভারতকে কাজে লাগানো যাবে না, কারণ ভারতের তো ভারত তো পাকিস্তান নয় যে পয়সা ছুঁড়ে মারলো আর তার হয়ে কাজ করলো। এই টেন্ডেন্সি একমাত্র পাকিস্তানের, কারণ পাকিস্তান একটা ভিখারি দেশ, ভারত একটা শক্ত দেশ। আজকে চার নম্বর ইকোনমি, তিন নম্বর হয়ে যাবে। ভারতের লক্ষ্য অনেক উঁচু। তো ভারত কারোর ডলার ছুড়ে দিলে কাজ করে না। যখন আফগানিস্তানের সঙ্গে এই আমেরিকা শুরু করেছিল অপারেশনগুলো, সেই সময়, আজ থেকে বহু বছর আগেকার কথা, তো সেই সময় ভারতের কাছে বেস চেয়েছিল সবার আগে। কে চেয়েছিল? আমেরিকা চেয়েছিল। ভারত কিন্তু দেয়নি, পয়সা দিয়েও দেয়নি। পরে আমেরিকা পাকিস্তান দিয়েছে।
তাদের বেশ দিয়েছে। পাকিস্তান পয়সার জন্য নিজের জায়গা, জমি, রুটি, বেটি সব বিক্রি করে, ভারত করে না। তো সে বুঝতে পেরেছে এখন ভারতকে দিয়ে আমার ওই গোলটা সাকসেস হবে না, ওই ইচ্ছাগুলো হবে না, তাই সে এখন আরেকটা পাকিস্তান নাম্বার টু আমরা যাকে বলি, সে বাংলাদেশ, তারাও পয়সার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। কিছুদিন এডের টাকা বন্ধ করে দিল, রোহিঙ্গা এডের কথা, মানে রোহিঙ্গাদের জন্য যে টাকা ওরা পাঠাতো সেটা বন্ধ করে দিল। ব্যাস ইউনূস ছুটলেন একেবারে, না আমাকে টাকা দিন, টাকা দিন, টাকা দিন। পয়সা না থাকলে যা হয় পকেটে আর কি। এখন পয়সা তো donald trump দিয়েছেন, তার বিনিময়ে নিজের সেনাবাহিনীও পাঠিয়ে দিয়েছেন। একটা বিদেশি সেনাবাহিনী আমার দেশে ঢুকে কাজকর্ম করে যাচ্ছে। কোনো সম্প্রভু রাষ্ট্র যাদের একটু হলেও মর্যাদা আছে, মান সম্মান, আত্মসম্মান আছে, তারা করবে? জীবনেও করবে না। ভারত জীবনেও করতে দেয়নি, পঞ্চাশের দশকেও করতে দেয়নি, ষাটের দশকেও দেয়নি। এখন তো ভারত এত শক্তিশালী হয়ে গেছে ভারত দিচ্ছে না, কোনোদিনই দেয়নি। কিন্তু বাংলাদেশ তখনও দিয়েছিল, আজও দিচ্ছে। যে রাষ্ট্র কমজোর হয় তারা অন্যের দিকে তাকায়, বলে সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। ভারত করছে না, তো সারেন্ডার করেছে, এরা করছে এখন। এবং চীনের বিরুদ্ধে তাদেরকে এখানে বেস লাগবে, একটু দেখাবে, আলটিমেটলি কিছুই করতে পারবে না। আমেরিকার ওই ক্যাপাসিটি নেই যে চীনের বিরুদ্ধে সরাসরি যাবে, শুধু একটা জায়গায় বসে থেকে দেখো আমি চলে এসেছি, এগুলো ভয় দেখানো, এগুলোকে বলে ভয় দেখানো ট্যাকটিক্স। আমেরিকা করছে, করুক, কিন্তু অ্যাকচুয়ালি তো তারা বিভিন্ন সময় সারেন্ডার করেছে, আগামী দিনেও করবে। কোনো একটা যুদ্ধ আমেরিকা জিততে পেরেছে? পারেনি। আমেরিকা আফগানিস্তানে এত বছর লড়াই করেছে, জিততে পেরেছে? পারেনি। ভিয়েতনামে করেছে, জিততে পেরেছে? পারেনি। আমেরিকা ক্লিন সুইপ কোনো দিনও করতে পারেনি, আগামীতেও পারবে না। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে পারবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। যদি আপনাদের কোনো বিষয়ের সাজেশন থাকে সেটাও আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।